নমস্কার বন্ধুরা, আজকে একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে।
E aí?
তো সবাই একটু ভিডিওটা দেখো। গতকালই আমাদের পাশের বাড়িতে ঘর করার জন্য কলম ঢালাই করেছিল। তো ঢালাইটা যখন বাটন কাঠগুলো খুলে ফেলা হয় তখনই দেখা যায় যে কিছু একটা নড়ছে কলমের গোড়ায়।
Como é que esse cara foi parar aí, meu Deus?
তো হাতুড়ি দিয়ে সেটাকেই ভাঙার চেষ্টা করা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে সেখানে একটা সামুদ্রিক কাঁকড়া ঢুকে রয়েছে ঢালাইয়ের মধ্যে। তো কীভাবে ঢুকলো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে, কিন্তু এটা সবাই বুঝতে পারছি কীভাবে ঢুকলো। যে বালিগুলো আনা হয়েছিল ঢালাইয়ের জন্য, সেই বালির মধ্যেই হয়তো ছিল কাঁকড়াটা, কিন্তু মেশিন দিয়ে যেহেতু ঢালাইটা করা হয়েছিল ওই জন্য কারো চোখে পড়েনি। মশলার সঙ্গে মিশে গিয়ে কাঁকড়াটা ভেতরেই চলে যায়। কিন্তু গতকাল থেকে আজকে প্রায় 24 ঘন্টা পরে ঢালাই কাঠটা খোলা হয়েছে, তখনও দেখা যাচ্ছে যে সেটি অক্ষত অবস্থায় রয়েছে, এখনও ঠিকঠাক রয়েছে, কোনো রকম ক্ষতি তার হয়নি। সেটাই ঢালাইটা ভেঙে বার করার চেষ্টা করছে আমাদের মিস্ত্রি ভাইরা। দেখো কীভাবে বার করা হচ্ছে, এখনও কিন্তু নড়ছে, দেখা যাচ্ছে হাত পাগুলো নাড়াচ্ছে, মানে এখনও বেঁচে রয়েছে, ওর কোনো ক্ষতি হয়নি। সাধারণত এই ভুলগুলো হয়ে থাকে আমাদের নিজস্ব দোষেই, মিস্ত্রি খরচ, লেবার কস্ট বাঁচাতে গিয়ে। দেখো যেহেতু একটা লেবার দিয়ে যদি ঢালাইয়ের বালিগুলো চেলে নেওয়া হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, বা এরকম কিন্তু কাঁকড়াটা কোনোভাবেই ভেতরে যেতে পারতো না। যেহেতু বালিগুলো পরিষ্কার করে নেওয়া হয়নি, চেলে নেওয়া হয়নি, যার জন্য বালির সঙ্গে কাঁকড়াটা কিন্তু ঢালাই মশলার সঙ্গে মিশ্রিত হয়ে কাঁকড়াটা জ্যাম হয়ে যায়, যার কারণে ও আর বেরোতে পারেনি। সেটাই ভেঙে বার করা হচ্ছে। সঙ্গে থাকো, মিস্ত্রি ভাইরা ভাঙছে, ভাঙার পরে দেখাবো যে কাঁকড়াটা এখনও পর্যন্ত জীবিত রয়েছে। সাধারণত আমরা বাড়ি সবাই করি কম বেশি, আর এটা যদি চোখের সামনে না পড়তো, মানে ভিতরে যদি কাঁকড়াটা থেকে যেত, তাহলে কিন্তু ভিতরে থেকে হয়তো দুদিন পরে মরে যেত, মরে ওখানে কিন্তু পচে ওই জায়গাটা কিন্তু একটা কমজোরি একটা ভাব থেকে যেতে পারতো।
Ei, Wes, chega aí.
তো ওই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে লেবার মিস্ত্রি দিয়ে বাড়ি ঘরে যখনই কাজ করাই, বালিগুলোকে একটু, বালিগুলো তো যেহেতু সমুদ্রে বা নদীর বালি, নদী থেকে তো বালিটা তোলা হয়,
É onde esse rapaz veio se localizar aqui. Se... Filma aí, filma aí.
সেক্ষেত্রে বালির মধ্যে অনেক সময় অনেক রকমের নোংরা মাছ, সাপ, ব্যাঙ এগুলো থাকতে পারে।
Tá filmando. Rapaz, molecada.
তো ওই জন্য আমরা সবসময় বলি মিস্ত্রিদেরকে
Mas o que já achou mesmo isso, né?
E que sabe, eu sei lá.
বালিগুলো চেলে কাজ করার জন্য, তাহলে আর এইরকম কোনো রকম
Ele já tá vivo.
Tô aí.
জীবজন্তু বা নোংরা ঢালাইয়ের সঙ্গে আসতে পারে না।
Ih, rapaz.
Não sei como é que esse cara entrou aí.
দেখো এখনও কিন্তু কাঁকড়াটা নড়ছে, আর মিস্ত্রি ভাই কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে বার করছে যাতে কাঁকড়াটার কোনো ক্ষতি
E ele foi dentro do concreto junto. Desde onde que ele tá aí?
Não, eu fiz a forma, aí ficou uns buraquinhos na lateral.
না হয়।
Ah, ele deve ter entrado pela lateral.
Aí, eu acho que ele entrou antes de eu tapar, não foi?
সেই জন্য ভিডিওটা করা, যাতে তোমরা দেখে বুঝতে পারো যে পরবর্তী সময় তোমাদের কাজে আসতে পারে, যাতে ঘরের বা কোনো বাড়ির কাজ করার সময় বালিটাকে অবশ্যই চেলে পরিষ্কার করে কাজটা তোমরা করতে পারবে, যাতে করে কোনো রকম এই ধরনের কাজ দ্বিতীয়বার কারোর বাড়িতে বা কারোর সঙ্গে না হয়।
Oi? Caranguejo tá dentro do concreto, muro. Fala aí, muro, o que que tu achou, muro? Hum?
Ah, tá parado,
Rapaz, esse muro fala demais, né,
দেখো বার হওয়ার জন্য কিন্তু কাঁকড়াটা ছটফট করছে।
Tem que quebrar mais em cima ele.
গত 24 ঘন্টা থাকার পরেও কিন্তু কাঁকড়াটা বাঁচার জন্য লড়াই করেছে, দেখতেই পাচ্ছ। এখনও কিন্তু এই পুরো বেরিয়ে এলো, দেখো সাবাস, দেখো পুরো জীবিত রয়েছে।
Deve cascou azul ainda, né? Porque desde ele passou a noite toda dentro desse concreto.